এমন বিরিয়ানি বানাবেন, বিরিয়ানির সুঘ্রাণে আশেপাশে সবাই আপনার দিক ফিরে তাকাবে। আপনি কি কাউয়া বানিয়ে বিরিয়ানি বানাইছেন, নাকি কাউয়া খিচুড়ি, না আসলে খিচুড়ি বানিয়েছেন না বিরিয়ানি, কেউ বুঝতেই পারবেন না আপনি কি বানিয়েছেন। চলুন ঝটপট রেসিপিতে যাওয়া যাক। যত রান্না সুন্দর হবে তত খেতে আপনার ভালো লাগবে। জীবন আপনার, এই জীবনকে সুন্দর সুন্দর করে আপনি কি খাবেন এই জীবনে, সেইটার টিপস দেওয়ার দায়িত্ব আমার। আমি যদি অফিস থেকে আইসাই কামে লাইগা পড়তে পারি, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। মানুষ ইচ্ছা করলে সব পারে, মানুষ পারে না দুনিয়াতে এমন কিচ্ছু নাই। এই যে আমি প্রথমেই একটা কড়াই নিয়েছিলাম বন্ধুগণ, দেখছেন সেই কড়াই তো আমার, এটারে কড়াই বলে না, এটারে বলে ফ্রাই প্যান। তো যাই হোক, যেটাই হোক আমি তো নিছি। নেওয়ার পর ওর মধ্যে একদম পেঁয়াজ রসুন এগুলো খুব সুন্দর কইরা আমি ভাজিয়ে নিতেছি। মশলা সুন্দর করে ভাজিয়ে নেবেন। মশলা যদি না ভাজেন মশলা থেকে একটা বাজে গন্ধ হয়, তরকারি খাইতেও ভালো লাগে না। তারপরে দিয়ে দিছি আদা বাটা। কী কী দিতেছি আপনারা তো দেখতেছেন, আপনারা সাথেই আছেন। আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিও বানাই, যাতে ভিডিও দেখা আমার মতো আকাইমা আপনারা যারা আছেন তারা একটু হইলেও শিখেন। মায়ের বাড়িতে তো কোনো কাম করেন নাই, যেই আপনার বিয়ে হইব স্বামীর বাড়িতে আইবেন, ভাতারের ভাত তো সোজা না, সেই ভাত খাউন যদি চান আপনি, তাইলে আপনার সব কিছু করে খাইতে হইব। আপনি অফিস করেন, যাই করেন, যাই হন, চাকরিজীবী হন, প্রেসিডেন্ট হন, দেশের প্রধানমন্ত্রী হন, আমেরিকার প্রেসিডেন্ট হন, আপনার রান্না বান্না করে খাওয়া লাগবেই। দেখতে থাকুন, সাথেই থাকুন। সব রকম মশলা একদম আমি দিয়ে নিতেছি, মশলা যাতে না লাগে সেজন্য একটু পানি দিয়ে দিছি। দিয়া একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আপনার বাসায় আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা যা আছে আপনি একদম সব দিয়ে দিবেন সুন্দর করে। দিয়া একদম মশলাটারে পারফেক্ট পারফেক্টভাবে কষাই লইবেন। এই যে দেখেন আমি কেমনে কষাই। বোন গো বোন, সকালে যাই সন্ধ্যায় আসি, আইসাই যদি আমি চুলার পরে বৈশা পড়বার পাই, আপনি কেন পারবেন না? পারবেন। এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেটারে আমি রান্না করে খাওয়াই, তাও আমি বেটার কাছে ভালো হইলাম না। বলেন তো আর কি করলে ভালো হমু? এই যে রাঁধুনি রেডিমিক্স গুঁড়া মশলার বিরিয়ানি আমি কিনে আনছিলাম। বিরিয়ানির মশলা বানানোর তো আমার আর সময় নাই, আমি যে চাপে থাকি একদম বাইরে বৃষ্টি দেখে আমার মন চাইলো বাসায় তো কয়েক টুকরা মাংস আছে, আমি আজ একটা ভিন্ন রেসিপি ট্রাই করি। আমি নিজেও খাই, আমার স্বামীরও খাওয়াই। আর ওই বেটার মুখে খালি আমার বদনাম ছাড়া আর কোনো কথা নাই। বেটা মানুষ কোনোদিন বইয়ের সুনাম করতে পারে না, বাংলাদেশের বেটারা তো আরও পারে না। হ্যাঁ হ্যাঁ, আমি আম্বানিরা দেখছি কেমনে কেমনে বইয়ের সুনাম করে, আর ছোলা বেটারা বাংলার মুফিস এরা কোনোদিন বইয়ের সুনাম করে না। এই যে দিয়ে দিলাম ফ্রিজে রাখা মাংস বাইর করে আমি আগেই সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, দেখছেন মাংস খুব সুন্দর করে কষায় নিলাম।
একদম মাংসের পানি দিয়ে আপনি মাংস কষাবেন, নতুন করে পানি দেওয়ার কোনো দরকার নেই। সাথে যে আপনি একটু দুধ দিবেন, ওটা দিয়েই আপনার মাংস একদম নরম তুলতুলা সিদ্ধ হয়ে যাইব। আপনারা যারা বেকার বাসায় বসে থাকেন, যারা ব্যাচেলর থাকেন, বিরিয়ানি রান্নার সময় পান না, তারা ঝটপট আমার এই রেসিপি ফলো করে বিরিয়ানি রান্না করে ফেলবেন, কোনো টেনশন নাই। মাঝে মাঝে আপনি আপনার পছন্দের মানুষকেও একটু রান্না বান্না করে খাওয়াইলেন, ক্ষতি কি? ভাই বেটা মানুষ হয়েছেন দেখে কি দুনিয়া জয় করে ফেলাইছেন? এই যে দেখছেন বিরিয়ানির চালটা আমি ওর মধ্যেই দিয়ে দিলাম। যখন আমার মাংস হয়েছে, দেখবেন মাংস হয়ে গেলে একটু তেল তেল বেরোবে, তখন আপনি বিরিয়ানির চালটা দিয়ে দেবেন। ওই তেলেই আপনি ভাজি করে নেবেন। অতিরিক্ত তেল খাওয়ার দরকার নাই, বেশি তেল খাওয়ার দরকার নাই। তারপরে আপনি যতটুকু চাল দিচ্ছেন সেই কাপ দিয়া মাইফা ততটুকু গরম পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়ার দরকার নাই। দেখছেন দেখতে অনেক সুন্দর দেয়া যাইব, খাইতেও অনেক মজা হইব। কিন্তু ওই যে আপনার যে স্বামী নামক গাদাটা আছে, তারা আপনি যত ভালো করে রান্না করে খাওয়ান, সেই বেটা কোনোদিন আপনার সুনাম করবো না। এরপরে আপনি একটা ঢাকনা দিয়ে ঢাইকে দিবেন। প্রথমে একটু জালটা জড়িয়ে দিবেন, তারপরে যখন হয়ে আসবো তখন আপনি জালটা কমাই দিবেন। এই যে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিছি। কাঁচামরিচ দেওয়ার কারণ কি জানেন? যাতে একটা সুন্দর গ্রান আসে। কাঁচামরিচ যে কোনো জিনিসের, যে কোনো স্বাদের, যে কোনো তরকারির গ্রান ফিরাই আনে। সুন্দর না দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে না? হয় নাই, এখনও হয় নাই, তাই সুন্দর দেখা যাবো কোন থেকে? মাঝে মাঝে আপনি একটু ঢাকনা খুইলা নাইরা চাইরা দিবেন। যদি না নাইরা দেন তাহলে নিচে পুড়ে ধরবো। যখন আপনার খিচুড়িটা, সরি খিচুড়ি বলি, যখন আপনার এই বিরিয়ানিটা হয়ে আসবো তখন আপনি এটা দমে বহাই দিবেন। দমে বহানোর জন্য আপনি কী করবেন জানেন? ওই যে পাতিল আছে না, বড় পাতিলের মধ্যে পানি দিবেন, দিয়া দমে বহাই দিবেন। দমে আপনি 15 থেকে 20 মিনিটের মতো রাখবেন। তারপরে দেখবেন আপনার বিরিয়ানিটা একদম পারফেক্ট এবং ঝরঝরে হয়ে গেছে, চালগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আপনার সব রকম কাজ শেষ হয়ে যাবে, তারপরে আপনি একদম একটি সুন্দর প্লেট নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনার পছন্দের মানুষগুলোকে খেতে দেবেন। তারা বদনাম করুক যাই করুক তবুও খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন আপনাদের সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা রইল। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।